দীর্ঘ জটিলতা কাটিয়ে অবশেষে মা সারদার পবিত্র জন্মস্থান জয়রামবাটিতে গড়ালো রেলের চাকা। আজ কমিশন অফ রেলওয়ে সেফটির বিশেষ ট্রেন জয়রামবাটির পবিত্র মাটি ছুঁতেই ট্রেনকে ঘিরে উপচে পড়ল এলাকার হাজার হাজার মানুষের বাঁধভাঙা উচ্ছ্বাস আর আবেগ। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের সাংসদ ধন্যবাদ জানিয়েছেন জমিদাতাদের। পাশাপাশি প্রধানমন্ত্রী ও রেলমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ।
সবাই অনেক রেলপথ ভারতবর্ষে স্যাংশন হয়, রেলমন্ত্রীরা স্যাংশন করে যায়, কিন্তু সেই কাজের রূপায়ণ করা যায় না। আমি ধন্যবাদ জানাবো বিশেষ করে বিষ্ণুপুর লোকসভার যে সমস্ত জমিদাতারা, যারা জমি দিয়েছেন, বিষ্ণুপুর লোকসভায় সুন্দরভাবে বিনা আন্দোলনে একটা রেলপথ কমপ্লিট করা যায় তা দেখানো গেল। সেই জমিদাতাদের ধন্যবাদ এবং ধন্যবাদ জানাবো মাননীয় প্রধানমন্ত্রীজিকে এবং রেলমন্ত্রীকে অবশ্যই, কারণ আমি নিজে 26 বার এই প্রজেক্টের জন্য গেছি এবং 42খানা চিঠি দিয়েছি। আজকে আমার জয়রামবাটির মানুষের, যারা আমাকে আশীর্বাদ করেছিলেন 2011 সাল থেকে, এবং কোতুলপুর বিধানসভার মানুষকে আমার অসংখ্য প্রণাম, ধন্যবাদ। আর বিষ্ণুপুরবাসীকে আমার, বিষ্ণুপুর লোকসভার মানুষকে আমার অসংখ্য ধন্যবাদ, প্রণাম, যে আপনারা আমায় আশীর্বাদ করেছেন, আপনাদের কাজ করতে পারছি। আর আজকের দিনে মা সারদার আশীর্বাদে মায়ের জন্মভূমিতে জয়রামবাটিতে ট্রেন এসেছে, এটা হচ্ছে আনন্দ কিছু হতে পারে না। এলাকাবাসী আনন্দ করুন। খুব শীঘ্রই রেলমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে, খুব শীঘ্রই আমরা জয়রামবাটি পর্যন্ত, বাঁকুড়া থেকে জয়রামবাটি ট্রেন আমরা চালু করছি। ভরসা রাখুন, বিশ্বাস রাখুন, মোদী সরকার আপনাদের সঙ্গে সবসময় থাকে, কাজ করবে। এবং বাঁকুড়া টু হাওড়া ভায়া মশাগ্রাম এই রেলপথটিও হয়ে গেছে, এটা তো নতুন ট্রেন আমরা দেব। ভালো থাকবেন, নমস্কার।
অন্যদিকে এদিনই commission of railway safety train যাত্রার প্রসঙ্গ লোকসভায় তুলে দ্রুত ওই রেলপথে যাত্রীবাহী ট্রেন চলাচলের দাবি জানালেন বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ।
আজকে আমাদের জয়রামবাটিতে নতুন ট্রেন চলার প্রারম্ভিক সূচনা শুরু হয়েছে, সিআরএস এর নতুন ট্রেন শুরু হয়েছে, তাই আমি রেলমন্ত্রীকে ধন্যবাদ জানাবো। শুধু এইটুকুই বলবো যে মা সারদা জন্মস্থান জয়রামবাটি ছিল, সেই জয়রামবাটিতে দীর্ঘ বছর পর আজকে রেল চালু হয়েছে এবং বিষ্ণুপুর থেকে জয়রামবাটি রেলপথ যাতে আপ অ্যান্ড ডাউন দুটো ট্রিপ হয় এবং বাঁকুড়া টু হাওড়া ভায়া মশাগ্রাম একটা ট্রেন চালু করা যায়, তার জন্য মাননীয় রেলমন্ত্রীকে ধন্যবাদ। এবং আবার জানাই মা সারদাকে প্রণাম। সকলে ভালো থাকবেন।
রেলপথে প্রাচীন মল্লভূমের রাজধানী বিষ্ণুপুর তথা রাজ্যের অন্য অংশের সঙ্গে মা সারদার পবিত্র জন্মস্থান জয়রামবাটিকে জুড়ে দেওয়ার উদ্যোগ শুরু হয় 2000 সালের গোড়ায়। তৎকালীন কেন্দ্রীয় রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন বিষ্ণুপুর থেকে জয়রামবাটি হয়ে তারকেশ্বর পর্যন্ত রেলপথ নির্মাণ করা হবে। তারপর দীর্ঘ সময় পেরিয়ে গেছে, বিভিন্ন উত্থান পতনের মধ্য দিয়ে পার হয়েছে রেল প্রকল্পটি। রেল প্রকল্প বাস্তবায়ন হওয়ায় খুশিতে আপ্লুত স্থানীয় বাসিন্দা বিশ্বজিৎ শেখ।
প্রাক্তন রেলমন্ত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন তিনি। প্রধানমন্ত্রীর সঙ্গে মুখ্যমন্ত্রীর তুলনা টেনে কি বললেন তিনি, শুনুন।
বলবো যে মমতা ব্যানার্জির যে স্বপ্নের প্রকল্প, এটা মমতা ব্যানার্জির কল্পনা প্রসূত, মমতা ব্যানার্জির ব্রেন চাইল্ড যাই বলেন না কেন, এটা ছিল যে আমাদের তারকেশ্বর থেকে বিষ্ণুপুরটাকে মিশিয়ে দেওয়া। তারকেশ্বর মাঝে যে দুটো জায়গা পড়ছে, কামারপুকুর এবং জয়রামবাটি, এটা ঐতিহাসিক জায়গা। তার সাথে মল্লরাজদের বিষ্ণুপুর, সে এইটার যে ঐতিহাসিক প্রেক্ষাপট এবং আধ্যাত্মিক প্রেক্ষাপট, এটা দুটো মিলিয়ে একটা বিরাট অবদান মমতা ব্যানার্জির। আমরা কৃতজ্ঞ। এখানকার সারা পশ্চিমবাংলার একটা বিস্তীর্ণ অংশ, জয়রামবাটি, কামারপুকুর থেকে শুরু করে বিষ্ণুপুর থেকে শুরু করে এই বিস্তীর্ণ অংশের মানুষ, আমরা কৃতজ্ঞ মমতা ব্যানার্জির কাছে যে এইরকম একটা স্বপ্নের প্রকল্প, তার যে প্রকল্পটা চিন্তাভাবনা ছিল সেটা আজকে বাস্তবায়ন হলো। আমরা ভীষণভাবে খুশি। আরেকটা জিনিস প্রমাণ করে দেওয়া হলো, যেটা হচ্ছে what Mamata Banerjee thinks today, Modi thinks tomorrow. যেটা মমতা ব্যানার্জি আজকে চিন্তা ভাবনা করেন, মোদি সেটা কাল নয় পরশু তরশু করে ভাবনা চিন্তা করেন।
আরেক স্থানীয় বাসিন্দা বাসুদেব মুখার্জির কথায়, জয়রামবাটি, কামারপুকুর, বিষ্ণুপুর, তারকেশ্বর দর্শনীয় স্থান। এখানে রেল আসায় এই জায়গার আরও উন্নয়ন হবে।
চলে এসেছে জয়রামবাটিতে, দীর্ঘ জল্পনার অবসান হলো। আজকে এই এলাকাটা খুব ডেভেলপমেন্ট হবে। আর তারকেশ্বর, জয়রামবাটি, কামারপুকুর, বিষ্ণুপুর এটি একটি খুব বড় দর্শনীয় স্থানের জায়গা, তীর্থস্থান আছে জয়রামবাটি, কামারপুকুর আছে। এই এলাকার ডেভেলপ হবে, রেল ট্রেন ঢোকার জন্য যাত্রীদের সুবিধা হবে। ভক্তকুল খুবই খুশি। আমাদের কাছে যেটা খবর আসছে যে ভক্তরা প্রত্যেকেই খুশি যে আমরা ট্রেনে চেপে জয়রামবাটি যাব। মা আগে ট্রেন ধরার জন্য বিষ্ণুপুরে গরু গাড়ি করে যেয়ে বিষ্ণুপুর থেকে ট্রেন ধরে কলকাতায় যেতেন। আমরা আজকে সেটা জয়রামবাটি থেকে ট্রেন ধরে কলকাতা যাব, বিষ্ণুপুর যাব, হাওড়া যাব। এটা এলাকার খুবই সুবিধা হয়ে গেল মানুষজনের। এর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই। মমতা বন্দ্যোপাধ্যায়ের অবদান আজকে সেটা সম্পূর্ণ হলো।
2000 সাল থেকে 2025 মাঝে অনেকগুলো বছর কেটে গেছে। ধাপে ধাপে প্রকল্পের কাজ শেষ করে কখনো বিষ্ণুপুর থেকে গোকুলনগর পর্যন্ত, আবার কখনো সেই রেলপথ সম্প্রসারিত করে বিষ্ণুপুর থেকে ময়নাপুর পর্যন্ত ট্রেন চলাচল শুরু করেছে রেল কর্তৃপক্ষ। কিন্তু তারপর থেকেই ভাবাদিঘি সমস্যার কারণে স্লথ হয়ে যায় প্রকল্পের কাজ। অত্যন্ত ধীর গতিতে হলেও চলতি বছরের গোড়াতেই ময়নাপুর থেকে জয়রামবাটি পর্যন্ত রেলপথ নির্মাণের কাজ শেষ হয়। নতুন পথে গোপীনাথপুর ও জয়রামবাটির দুটি স্টেশন তৈরি করা হয়। তারপরেই রেলের তরফে ঘোষণা করা হয় মা সারদার পবিত্র জন্মস্থান জয়রামবাটি পর্যন্ত ট্রেন চলাচল শুরু করা হবে।
আর তারই প্রক্রিয়া হিসেবে আজ আরও এক ধাপ এগুলো রেল কর্তৃপক্ষ। আজ কমিশন অফ রেলওয়ে সেফটির বিশেষ ট্রেন চালানো হয় সম্প্রসারিত এই রেলপথে। বিশেষ ট্রেন হলেও এই প্রথম মায়ের গায়ে পৌঁছাচ্ছে ট্রেন। রেল আধিকারিক শুভময় মিত্র কি বলছেন শোনাই আপনাদের।
আমাদের অনেক দিনের আশা ছিল যে জয়রামবাটিতে ট্রেন ঢুকবে, ট্রেন ঢুকবে। অনেক দিন ধরে আমরা চেষ্টা করছি ঢুকবে, কিন্তু কবে ঢুকবে? আজকে সেই প্রতীক্ষা অবসান হলো। যাক, আমরা সবাই খুশি। এরপরে নিয়মিত ট্রেন চালু হলে আরো খুশি হব। এটি আমাদের সকলের একমাত্র কাম্য। তো ট্রেন এসে গেছে, এটাতেই আমরা দারুণ খুশি।
স্বাভাবিকভাবেই জয়রামবাটির মাতৃ মন্দিরের সন্ন্যাসী ভক্ত থেকে শুরু করে সাধারণ মানুষের আবেগ আর উচ্ছ্বাস ছিল দেখার মতো। এদিন রেলের তরফে নির্দিষ্ট করে দেওয়া সময়ের বহু আগে থেকেই ট্রেন দেখতে সাধারণ মানুষেরা ভিড় জমান জয়রামবাটি স্টেশনে। উপচে পড়া সেই ভিড় ঠেলে 3:30 নাগাদ কমিশন অফ রেলওয়ে সেফটির বিশেষ ট্রেন পৌঁছে যায় মায়ের দেশে। প্রথম দিনের এই ট্রেন যাত্রার সাক্ষী থাকতে স্টেশনে হাজির ছিলেন মাতৃমন্দিরের ভক্ত সন্ন্যাসীরাও। স্বামী প্রবুদ্ধানন্দ মহারাজের কথায় এ এক ঐতিহাসিক মুহূর্ত। মায়ের ইচ্ছায় অবশেষে জয়রামবাটিতেও রেল পরিষেবা শুরু হলো। এতে দূর দূরান্ত থেকে ভক্তদের আসতে সুবিধা হবে।
এটা তো আমাদের কাছে বিশাল বড় একটা আনন্দের দিন, আবার একটা ঐতিহাসিক দিন। কেননা দীর্ঘ প্রতীক্ষার অবসান তো বটেই, এবং এটা আমরা আজকে মানে ভাবতে পারছি না, ভাবা যায় না এরকম যে জয়রামবাটির মতো এরকম একটা প্রত্যন্ত গ্রামে এইভাবে এরকমভাবে ট্রেন চলবে, এটাই আমাদের কাছে বিশাল একটা আনন্দের বিষয়। তা যাই হোক, মায়ের ইচ্ছা শেষমেশ সেটা সম্ভব হচ্ছে। একটু পরেই আমরা দেখব যে ট্রেন ঢুকবে, এটাই খুব ভালো লাগছে আর কি।
স্থানীয়দের দাবি, আগামী দিনে ওই রেলপথে নিয়মিত ট্রেন চলাচল শুরু হলে জয়রামবাটিতে দেশ বিদেশের ভক্তদের আনাগোনা যেমন সহজতর হবে, তেমনি বদলে যাবে গোটা এলাকার আর্থসামাজিক পরিবেশ। Bureau report, TV19 Bangla.